Hello friends, welcome back to my channel. তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করছি। আর সকাল সকাল স্নান করে বেরিয়ে পড়েছি আমরা একটা জায়গা যাওয়ার উদ্দেশ্যে। তো এখন আমরা যাচ্ছি পুজো দিতে। তো দেখো, রাস্তায় যেতে যেতে তোমাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর সরিষে ফুলের গাছ চারি সাইডে, মানে চোখ ফেরাতে পারছি না, এতটা সুন্দর লাগছে। আমাকে তো ভীষণ ভালো লাগে সরিষে ফুল। তবে আজকে একটা স্পেশাল দিন, তার জন্যে পুজো পুজো দিতে যাচ্ছি। আজ হচ্ছে জানুয়ারি মাসের 4 তারিখ। তো আমরা চলে যাচ্ছি পুজো দিতে। তো দেখো, আমি চলে এসেছি মন্দিরে। আর মন্দিরে এসেই কিন্তু আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার যে দাদার কাছ থেকে আমি এই ঝুড়িটা নিয়েছিলাম, সেই দাদার কাছে ঝুড়িটা দিতে এসেছি। আর এখানে মায়ের পুজোতে তো কিন্তু মূলো লাগে, মূলো দিয়ে পুজো হয়, তাই প্রত্যেকটা ডালাতে কিন্তু একটা করে মূলো ছিল। তো পুজো দিয়ে এবার মন্দিরের চারি সাইডটা একটু ঘুরে দেখে নিচ্ছি। ভীষণ বড় মন্দিরের চারি সাইড, আর অনেক বড় একটা মেলা বসেছে। এর আগে আমি কখনো এখানে আসিনি, এই প্রথম এলাম। আর এটা আমাদের বাড়ি থেকে 1 ঘন্টা মতো মানে আসতে লেগেছে। এত কাছে যে এত সুন্দর একটা মন্দির আছে আর ধাম আছে আমি জানতাম না। তো মন্দিরে পুজো দেওয়ার পর এখানে আরেকটু 5 মিনিট হেঁটে আর একটা মন্দির ছিল, সেখানে পুজো দিয়ে এখন আমরা যাব ধাম, জগৎবন্ধু ধাম। তো দেখো, জগৎবন্ধু ধামটা কিন্তু ওখান থেকে আসতে 15 মিনিট লেগেছে আমাদের। তো 15 মিনিটের মধ্যেই পৌঁছে গেছি। আর ধামে ঢুকে কিন্তু ভীষণ ভালো লাগছে, এত সুন্দরভাবে গুছানো আছে কি বলবো। আর চারি সাইডে কিন্তু ফুল গাছে ভর্তি, অনেক রকমের ফুলের গাছ আছে। আমি কিন্তু সব ফুলের গাছের নাম জানি না, তবে ফুলগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এসেই কিন্তু প্রথমেই ফুল গাছগুলো দেখতে লেগেছি। এখনও কিন্তু আমাদের মন্দিরে যাওয়া হয়নি, মানে ঢুকে ঢুকে দেখতে পাচ্ছ যে ফুল দেখতে লেগেছি। আর এত মানে সুন্দর ফুলগুলো কি বলবো, আমি বলি না, সকলেই কিন্তু ফুল ভীষণ ভালোবাসে। আর গাছে যখন ফুল ফুটে থাকে তখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। তো দেখো এখানে কি সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। তো তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে আজ হচ্ছে একটা স্পেশাল দিন। তো আজ স্পেশাল দিন বলতে আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের জন্মদিন। তা জন্মদিন উপলক্ষে কিন্তু মা কিরীটেশ্বরী মন্দিরে পুজো দিতে এসেছিলাম। এবার পুজো দিয়ে তো আমরা জগৎবন্ধু ধামে চলে এসেছি ঘোরার জন্য। এখানে অনেকেই কিন্তু দূর দূর থেকে আসে দেখতে, ঘুরতে, আবার এখানে অনেকে দীক্ষাও নেয়। তো দেখো আমরাও চলে এসেছি। আর এসেই কিন্তু এত বড় এরিয়া কি বলবো। তো কিছুক্ষণ ঘোরার পরেই কিন্তু আমি হাঁপিয়ে গেছি, তাই একটু বসে গেছি। আর ফুলগুলোও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তো দেখো চারি সাইডে কিন্তু ফুলে ভর্তি, আর ভীষণ বড় এরিয়া, মানে অনেকটা সময় লাগবে ঘুরতে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর। তো তোমরাও কিন্তু অবশ্যই এখানে এসো, দেখবে ভীষণ ভালো লাগবে। আর শীতের দিনে কিন্তু মানুষ বেশি একটু ঘুরতে যায়, কারণ শীতের সময় এই রৌদ্রের মধ্যে ঘুরতে খুব ভালো লাগে। আর গরমে তো রৌদ্রের মধ্যে বেরোনো যায় না, তাই শীতের সময়তেই মানুষ একটু বেশি ঘুরতে বেরোয়।
তো দেখো, এসে আমি মন্দিরে চলে এসেছি। তো জানি না মন্দিরে পর্দা পড়ে আছে, আর এখানে কীর্তন হচ্ছিল, তাই আমি প্রণাম করে এবার মানে মন্দিরের পাশে যে আর একটা জায়গা, একটা পুকুর আছে, সেটাই দেখছিলাম। যে পুকুরটাও খুব সুন্দর, আর পুকুরের চারি সাইডে মানে সব পিকনিকের মতো বসে খাওয়া দাওয়া করছে, মানে ভীষণ সুন্দর লাগছে দেখে। তো আমি এবার মন্দিরের চারি সাইডটা একটু ঘুরে দেখে নেব। কবে আবার আসবো না আসবো, তাই ভাবছি আজকে সম্পূর্ণ ঘুরেই কিন্তু বাড়ি যাব। আর ভীষণ ভালো লাগছে ঘুরতে এসে। তো মানে কি বলবো, ভাবছি যে এর আগে কি মানে কেন জানতে পারিনি যে জায়গাটা এত সুন্দর, এই আমাদের বাড়ির কাছে এত সুন্দর একটা জায়গা আছে, তাহলে তো আমি অনেক আগে এখানে চলে আসতাম। তো তাতে কী হয়েছে পরে জানলেন, এসে তো গেছি আর ঘুরতেও ভালো লাগছে। তো তোমাদের যদি এই জায়গাটা ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই এসো। এটা আজিমগঞ্জের কাছে, মানে আজিমগঞ্জের ট্রেনে যদি কেউ আসে, আজিমগঞ্জে নেমে ওই ওখানে টোটোওয়ালাকে বললেই কিন্তু নিয়ে চলে আসবে। বা ধামেও কিন্তু স্টেশন আছে, ধামেও অনেকে নেমে আসে। ধাম থেকে কিন্তু ওই স্টেশন থেকে ওই বেশিক্ষণ না, ওই 4-5 মিনিট মতো লাগবে বোধহয় হেঁটে আসতে। তো আমরা যেহেতু গাড়িতে এসেছি তাই আমরা আগেই মানে একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি। ট্রেনে এলে কিন্তু একটু দেরি হবে, আর গাড়িতে এলে, নিজের গাড়িতে এলে তো মানে সব জায়গায় দেখবো একটু তাড়াতাড়ি পৌঁছে যায়। তো এবার আমরা যাব মন্দিরের পিছন দিকে, যেখানে মানে সাধু সন্ন্যাসীদের সব সমাধি করা আছে, সেই দিকে যাব একটু দেখতে। তো এখানে আমি চলে এসেছি, আর জুতো খুলে কিন্তু যেতে হবে। মন্দিরের পিছনে একটা অনেক বড় বাগানের মতো করা আছে। তো দেখো এখানে আসছি, এসে এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটা মানে জলাশয় আছে ছোট্ট করে। এখানে মনে হয় পদ্ম ফুলের চাষ করা হয়। তো একটা পদ্ম ফুলের মানে পাতা আর গাছও দেখতে পেলাম। এখন কিন্তু পদ্ম ফুল নেই। তো আমাকে তো ভীষণ ভালো লাগছে, কি বলবো। আর ঘুরতে কার না ভালো লাগে, ঘুরতে তো সকলের ভালো লাগে। আর মাঝে মাঝে কিন্তু ঘোরা ভালো, মাঝে মাঝে ঘুরলে কিন্তু মন খুব ভালো থাকে। তাই মাঝে মাঝে ঘুরতে বেরিয়ে যাওয়া অনেক ভালো। তো আমরাও ঘুরতে বেরিয়ে গেছি, আর শীতের সময় মানুষ বেশি একটু ঘুরতে বেরোয়। তো দেখো এই হচ্ছে বাগানের পিছন দিকে রাস্তা। এই দেখো অনেকেই যাচ্ছে, এবার আমিও যাচ্ছি। তো চলো তোমাদেরকে একটা গাছ দেখাবো। আমি কিন্তু প্রথমে গাছটা চিনতে পারিনি যে এটা কিসের গাছ, তবে গাছটাতে পুজোও হচ্ছে। তারপরে যখন পাশে আর একটা সেই একই রকম গাছে ফল দেখলাম, তখন কিন্তু চিনতে পেরেছি যে এটা কিসের গাছ। তো যাক, এই যে এইখানে সমস্ত ইসের মানে সমাধিগুলো দেওয়া আছে দেখো পরপর। তো সবগুলোই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পরপর সব ইখে। আর এখানে লেখা আছে জগৎবন্ধু। তো আমি মানে সঠিক বলতে পারছি না, আমি নিজে নিজে পড়েই মানে বুঝতে পারলাম যে এরকমই হবে। এবার সমস্ত দেখার পর চলো দেখাচ্ছি তোমাদেরকে সেই গাছটা, যে গাছের ছায়া এসে আমি এখানে ছবি তুলেছিলাম। আর দেখো এই দেখো লাল কাপড়ে মোড়া এই গাছের পাতাটা দেখে প্রথমে আমি গাছ চিনতে পারিনি। আসলে আমাদের গ্রামে কিন্তু এই গাছ নেই, তার জন্যই কিন্তু আমি এর আগে কখনো গাছটা দেখিনি। কিন্তু আমি ফোনে দেখেছিলাম, তাও হয়তো বুঝতে পারিনি। এবার দেখো পাশেই গাছ আছে, এটা হচ্ছে চালতার গাছ, তোমরা হয়তো চেনো অনেকেই। আর এই দেখো চালতা ফল ধরে আছে, অনেক অনেক চালতা ধরে আছে। আর চালতা গাছে যে পুজো হয় এই প্রথম দেখলাম, আগে কিন্তু আমি জানতাম না যে চালতা গাছেও পুজো হয়। এই দেখো প্রচুর চালতা ধরে আছে গাছটাতে। আর ওই গাছটা ছোটো বলে কি কি চালতা ছিল না, তাই বুঝতে পারিনি। আর এটাতে প্রচুর পরিমাণে চালতা ধরেছিল। আর চালতা গাছে কিন্তু পুজোও হয়। আর এ ধামে কিন্তু বিনে পয়সায় খাওয়া দাওয়া হয়, মানে যে যার খুশি সে তেমন পয়সা দিয়ে খায়, মানে কোনো ডিমান্ড নয়, যে যার খুশি দান করে দিয়ে এখানে খাবার খায়। তো আমরা এসে এসে কিন্তু টিকিট করে নিয়েছিলাম, 11:30 পর্যন্ত টিকিট হয়, আর 12:30টার সময় খেতে দিয়ে দেয়। তো এখন আমরা পিছন দিকটা, মানে বাগানের পিছন দিকটা পুরো ঘুরে দেখা হয়ে গেল। এবার আমরা যাচ্ছি আবার প্রথম দিকেই যাব। তো দেখো পিছন দিক দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি। আর এই দিকেও দেখছি যে সুন্দরভাবে কিন্তু গাছ লাগানো আছে, মানে পুরো চারি সাইডে কিন্তু গাছে ভর্তি। তো দেখো আবার আমরা কিন্তু চলে এসেছি পুকুরের কাছে ঘুরতে। আর এখানে এসে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর অনেকেই দেখছি বসে খাওয়া দাওয়া করছে, মনে হয় বাড়ি থেকে খাবার নিয়ে এসেছে, যেহেতু নিরামিষ খাবার খাবে তো খাবার নিয়ে এসেছে, দিয়েই খাচ্ছে। তো জলে মনে হয় মাছ নেই, দেখতে তো কই পেলাম না, মানে পুকুরের ধারে দাঁড়িয়েছিলাম অথচ মাছ দেখতে পাইনি। তো এখন আমরা এই পুকুরের চারি সাইডটা ঘুরে আবার ওইদিকে ঘুরতে চলে যাব, কারণ আজকেই আমরা যেহেতু বাড়ি চলে যাব, তার জন্য আজকে দুপুরবেলায় ঘুরে শেষ করে দেব।